মনে হচ্ছে
ভালো করে
মাথায় দাও, মাথায় হাত দাও
কোমরে ব্যথা, কোমরে ব্যথা।
পা ধরে টান দিয়ে আবার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Kamal and Kulsum blog. কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো এটা আমার রোজার ঈদের ভিডিও, যদিও দেরি হয়ে যাচ্ছে, শেয়ার করতে দেরি করে আর কি করতেছি। তো যাই হোক, এটা হচ্ছে আমার ঈদের দিনকার সকালকার ভিডিও। তো আব্বু তো চলে গেছে নামাজ পড়তে, আর এখন আদনান, আবির আর ওর মামা যাচ্ছে নামাজে। তো যেহেতু রোজার ঈদ, সকাল সকাল আর কি নামাজটা থাকে যেহেতু, তো তিনজনায় যে এখন যাচ্ছে, আর আব্বু আগেই সকালে বের হয়ে গেছে। আর যেহেতু ঈদের দিন, তো সকাল সকাল উঠে মা রান্না বান্না শুরু করে দিয়েছে। এখানে গরুর মাংস ভুনা করছে মা, আর আমি একটু সেমাই ভেজাবো, যেহেতু আদনান বাবু লাচ্চা সেমাই খেতে চেয়েছে। তো এখানে আমি দুধটা জাল করতেছি, আর সেমাই যে যে প্লেটটাতে মানে বাটিতে আমি সার্ভ করব একবারে রেখে দিয়েছি।
কি হলো, আপনি চলে আসলেন কেন?
রান্না করবো খিচুড়ি।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
কি ঈদের দিনকার বিশেষ মুহূর্ত তো নামাজ, আর তারপরে আমাদের এই যে সালাম এবং সালামি পর্ব। তো সেটা এখন এই যে ওরা নামাজ পড়ে চলে এসেছে, এখন সালাম এবং সালামি পর্ব চলবে আমাদের।
হুম, হয়েছে। কি রে, নানা ভাইয়ের কাছে না আছে, আগে বাইরে ধরিস কেন?
বলেছে যে আগের বার বিশ টাকা দিলে,
আগের বার বিশ টাকা দিল। করো করো, তুমি করো, আবির করো, দে সরে যা। এই একজন করে সালাম করবি আর সাইড হবি।
লাইন ধরো, সালামের জন্য লাইন ধরো।
ছোট থেকে বড়, ছোট থেকে বড়।
দাঁড়ান, আপনি পিছনে
সালাম করো কে?
রাম সালাম করো।
মাম সালাম করো তাড়াতাড়ি, দুই পায়ে।
নিচে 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 বসো ভালো করে।
হ্যাঁ, চুমা খাও, চুমা খাও।
বসে সালাম করো।
বসো বসো না
বসে দুই হাত দিয়ে, দুই হাত দাও, এই হাতে দাও, ওই হাত দাও।
পা দাও, হ্যাঁ, হইছে, হইছে। এই যে তোমার সালাম একশো কত করে দিলাম। এখন আবির
দাও এবার আমি নেক্সট।
সালাম করো, সালাম করে তারপর সালাম।
এ আমি তো তোদের পরে আছি।
তাকায় রয়েছে, ওর আগে দেখে নিক।
দুই হাত দিয়ে সালাম
দুই হাত দিয়ে। হ্যাঁ,
সিরিয়াল সিরিয়াল।
ওই না সব
সালামটা করে।
আরে বাবা, এই তুমি দাঁড়াও দাঁড়াও, আস্তে। অরিনরা আগে পাঠাই নি, দাঁড়াও। অরিন, পরে কিন্তু আমি আর ভিডিও করে দিতে পারি না। দাদা ভাই কাছে এই যে নতুন টাকা রয়েছে, নিয়ে যাও, একবার দিবে। তোমার কাছে আর পাবো না। ও থাক।
দেখ সরে দেখি, দাও উন্না গায়ে দিয়েছে আরেকজন। করেন আপু, করেন। ও দাঁড়ান।
আমি এই টাকা দিই।
দাঁত করে
বুবু আমি করি
এই তো করো।
সবার একশো টাকা
কই গেল ক্যামেরাম্যান, কই গেল?
এই যে আমি আসছি আসছি।
আরে পিছনের দিকে ভিডিও করলে হবে না।
ও ওই যে এদিকে সালাম করতেছে। তোমরা তো সব একসাথে শুরু করো, তা আমি কি করব?
একটা একটা করে কর,
একটা একটা করে না করলে ভিডিও করা। ডেকে ডেকে
আরে ওই সালামি দিবা না তুমি?
এই কর তো, কর তোর কর। ও এসে দুনিয়া অলস।
আ এটা স্পেশাল সালামি সব।
দুই হাত দিয়ে কইরো।
আমারও দেয়া লাগবে কিন্তু।
বেঁচে থাকো তুমি, বেঁচে থাকো।
কি হাসি।
আচ্ছা, এই যে আমরা কোলাকুলি করতেছি, এই যে
কয় টাকা সালামি দিতে হবে তোমাকে? দশ টাকা।
দাঁড়ান,
রহিম রূপবান। দাঁড়াও দাঁড়াও, আচ্ছা আমরা কোলাকুলি করে নি।
আরে দাঁড়াও, বনুর কাছে যাবো আমি।
এই কুলাকুলি করে
দশ টাকা। হ্যাঁ মামা,
এই আমার বাপ এই করে ফেলে। যাই হোক, আবার কর, কর।
করো, আরেকবার করো, ঠিক করে করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই যে ছবি তুলতেছে। ও আচ্ছা, তুমি এমনি ভূত সাজা আসছো।
তোরা একটু আস্তে আস্তে কর,
সবচেয়ে ভালো ছিল আমি বলি এটা কাটো।
ঠিক করার টাইম ঠিক করার টাইম দেয়নি মানে কি?
ও আচ্ছা, আগে আপুরিটা কর, মুরব্বিটা কর।
আর একটু মুরব্বীদের সালাম করতে হয়। থাক থাক, বেঁচে থাকো, মাথা যেন একটু বুদ্ধি শুদ্ধি হয়।
অরিন
এত গুলি গুলি কম হইলে হয়।
এই টাকা নিবা?
নাও এবার নে, এবার সে যাও।
এই
তুমি দিবা দুইশো। আমি টাকা ঢুকাই কই পাচ্ছি না।
এই সালামি যে যা দেয় তাই নিতে হয়, এরকম ধরে বেঁধে দিলে হয় না তো।
এই না, তিনজন বাকি আছে।
এই সালাম করতে পারছিস না? কি শুরু করছো তোমরা?
সালাম কর, সালাম কর, সালাম কর, সালাম
ঝাঁটা দিয়ে দিবা নে, চোদ্দটার সময়
আমি
কর, সালাম কর।
ঘুরতে খুঁজে।
ভিডিও করে থুয়ে দিই।
এই টাকা নিবি না, দশ টাকা, পাঁচ টাকা, এই যে বিশ টাকার নোট নিবি।
তো সালাম টালাম করে আবার ইসে যাও।
হ্যাঁ, নিবি কোথায়?
দেখেছো?
ওইটা নিচ্ছে না।
আম্মুর আম্মুর কাছে মাইক খারাপ।
হুম
এক সালামির জন্য দশ বার সালাম করাইছে।
আমার করো, তোমারটা পরে দিবা নে।
সালাম করে, সালাম করা শিখতে হয়।
এই নাও একশো টাকা। আর ওই পুরাতন একটা টাকা ছিল
হুম
দেখ
না, পুরাতন একটা টাকা ছিল, ওই গাল আমার পাশে নাম তো করোনি আমার কি।
কেন
আহারে, থাক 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 থাক,
ওগুলো কি টাকা?
এটারও দোয়া করো যেন বুদ্ধি শুদ্ধি হয় মাথায় একটু।
আল্লাহ যেন জ্ঞান বুদ্ধি দান করে।
জানে জ্ঞান বুদ্ধি দান করে।
ওটা ওটা লাগবে ওটা কারে দিয়ে আমি
আরে সালামিটা নিয়ে যাও। আই আল্লাহ,
কেন কি করবি?
যাইনি।
ওখানে দাঁড়ায় থাকতে হয়।
আরে ওইটা পুরাতন টাকা না, অনেক আগে।
নতুন টাকা তো নেই।
এই বছর পুরান টাকা দিয়েই চালাও, কি আর করবা।
দেবো দেবো ভাইয়া, দেবো, দাও।
বুবুরে দিছিল।
এই বুবুরে সালাম করছো আবির?
এই দাও সালামি দাও।
তোর আগে সালাম
হ্যাঁ, তোমাকে তো অনেক টাকা।
এই যে হয় আল্লাহ একটা বুদ্ধি দাও রে।
করলাম। এই এখনো একজন বাকি আছে।
কোন কোনার মধ্যে দাঁড়ায় রয়েছে তা?
উরে
আপনি করেন এবার।
নে আয়, সিরিয়াল যা।
আমার দাও।
ও হ্যাঁ,
কোনার ভিতরটা বের হবেন একটু, ফাঁকায় যান একটুখানি।
এবার আমার সব
শ্যামলি আর হচ্ছে বৌমা।
নামাম যাও।
এই দেখো,
এই তুলিস না, তুলিস না, এই শ্যামলি নে, তুলিস না।
এসে গিয়েছে দল বল। দেখ আমারে
আগে সালামি দেওয়া শেষ করো।
নাই বলে সব সালামি নিতে হবে, সব সালামি নিয়ে যাবে।
থাক।
দেখ
দাঁড়ান, দেখ
আস। এই দাঁড়া, আমি তো সালামি করি কাউকে। দাঁড়া নাটক। এই দাঁড়া,
দরজা আটকাও।
ধরে রাখেন, আপনি ধরে রাখেন। ওরা অরিন,
দোয়াটা ভালো করে করবা কিন্তু,
আদনান
ফাঁকিবাজি দোয়া করবা না।
ধরো তো একটু, আমি সালাম
লোক ডেকে ডেকে নিয়ে আসে, সালামি করো তুমি। সালাম করে আমার নয় টাকা পয়সা ওসব ডেকে ডেকে নিয়ে আসে।
স্বামী সংসার নিয়ে সুখে থাকো, দোয়া করি।
এই দোয়াটা আগের বার আমার কাছে ছিল। তুই আবার কি দোয়া করবি ক?
স্বামী সংসার নিয়ে সুখে থাকো।
মারামারি কম কর।
খামসা খামসা কর, নখগুলা কাটার পরে ঘষিস।
আল্লাহ,
ওরে আল্লাহ, এই দেখো
স্পেশাল সালাম করতে গিয়েছে, আসো।
হ্যাঁ, তোমার আবার কিসের?
তাই এই মা দিয়েছে সালামি।
কে দিয়েছে এটা?
দিব দিব।
ঘুরে নিক আগে দাদা।
এই সরে যা, আগে দাদা ভাই সালাম করতে দে।
সালাম করো, এই ছবি তুলো।
সর, জোর করে ধরে করাচ্ছে মনে হচ্ছে।
ভালো করে বসো, ভালো করে বসো।
মাথা দাও, মাথায় হাত
কোমরে ব্যথা, কোমরে ব্যথা।
পা ধরে টান দিয়ে আবার।
সালামি দিছে, সালামি দিছে।
সালাম দুইশো টাকা দিছি, হ্যাঁ?
আপু আপনারা নিচু করায়, আপনি পা ধরে টেনে সালাম করেন।
দুইশো বিশ টাকা নোট দিছি।
দিচ্ছি কিন্তু।
আর পাঁচশো টাকা দিছি আলাদা।
আর ধরতেছে না।
টাকা এ
কই আপু কই? দেখ, এই যে
এই পোলাপান সব পিছনে আসো।
সেলফি।
মামটা সামনে দে। অরিন কই?
টুঙ্গা টিঙ্গা টুঙ্গা টিঙ্গা।
আর একটু দূরে যাও।
না ঠিক আছে।
মা আব্বু
আসো আসো আসো।
মা
আমরা ছবি তুলবা না রাতের বেলা, হ্যাঁ
সেটা তো আলাদা, আর আজকে তো এখন তো সালামির ছবি।
নতুন টাকা।
এই সালামি কই তোদের? সালামি কই? ব্যাগে। মা দাঁড়ান, ঘুরে দাঁড়ান। ও আব্বুর কাছে ওই পাশে যান।
এদিকে আসো, এদিকে আসো।
আবির এদিক সরে আসো।
এদিকে আসো আগে।
ওয়াও, দেখো আমার সব থেকে বেশি দিয়েছে। পিছনে আরেকটা রয়েছে।
আমরা নামাজ পড়াইছি আর ও বসে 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 ঘুমাচ্ছে।
বসে বসে ঘুমায় এসে ওর বেশি দিছে।
আবার দাও আগে।
আরে খুচরা দাও, এটা না।
আমারে দাও।
দাও, দিবে দিবে, সবাই দিবে।
তোমার বুবু এখন বড় লোক দেখছো, আমার মতো।
খুচরা দাও।
আল্লাহ খুচরা কমতে দেবো। পাঁচটা পাঁচটা করে দিয়ে দাও এই তিন জায়গায়। টাকা বিতরণ আচ্ছা।
ওদেরকে দেবো। দাঁড়াও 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 দাঁড়াও।
এ বিশটা নোট।
আমার খুচরা দাও।
আয় বলেন না ওরা।
খুচরা কি করবি?
দিব দিব দাঁড়াও। আমার বুবুর এক্সট্রা একশো টাকা দেওয়ার কথা, একশো টাকা।
মা ঈদের সালামি ওদেরকে সালামের সময় দেয়নি, তো এখন সালামির সেই টাকাগুলো এখন ওদের
কোন পাগলের চালারে?
একটা ব্যাগ ছিল চেনেন না, একটা ব্যাগ ছিল না, চেনেন না,
এ ব্যাপারে তুমি টাকা দিয়ে আমাদের টাকা দিছো কেন দাঁড়িয়ে আছে তো? ওরা পাঁচশো টাকা পাঁচটা নোট দিল, তারপর তুমি আমাদের টাকা দিছো, আর এমনি দুশো টাকা দিছে আলাদা।
হুম, ওটা আরো ছোট, ওটা ধরবে না মা।
ই।
তো আমাদের সকালে নামাজের পর্ব শেষ, সালামিরও পর্ব শেষ। এখন হচ্ছে ওরা নামাজ পড়ে আসার পরে একটু হালকা পাতলা খেয়েছে, চটপটি করেছিল মা, তো চটপটিটা খেয়েছে, আর সেমাই করেছিলাম সেটা একটু খেয়েছে। তো ভারী খাবার যেহেতু খাওয়া হয়নি সকাল থেকে এখনো কারোরই, তো এখন আমরা খিচুড়ি আর গরুর মাংস খাবো। খেয়ে প্রতিদিনের মতো এবারও লম্বা একটা ঘুম দিব, তারপরে বিকালে উঠে কি করি না করি দেখাবো। বিকালে ঠিক না। তো খাওয়া দাওয়া করে রেস্ট নেওয়ার পরে এখন হচ্ছে যে বিকালের টাইমে, তো আছর আজান তখনও দেয়নি, মামুরি একটু নাচানাচি করছিল, তো আমরা সেটা একটু দেখলাম বসে। আর কার কার ইচ্ছালামি কত হয়েছে সেগুলো হিসাব করতেছিল। আর আমরা একটু এখানে কিন্তু আমি, মা, আপু, অরিন, আবির, আদনান সবাই আর কি, আদনানের বাবা, খালি আব্বু নাই এখানে, তো সবাই মিলে একটু আড্ডা দিচ্ছিলাম আর কি, ঈদ আড্ডা যাকে বলে, ঈদের গল্প করছিলাম।
দেখি দেখি মা, একটু বাতাস খাও টাকা দিয়ে।
ওটিয়া তুই ভালো ভালো আছো ভাইয়া?
নিচে রাখো, একটু নিচে রাখো, এইভাবে করো। হ্যাঁ,
এই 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 নো নো।
এইভাবে, এইভাবে,
ধরে।
আচ্ছা, এইভাবে এইভাবে রাখো, কোলের উপরে রাখো।
এই টিয়া, টিয়া,
এই দেখো কে, এই দেখো কে।
আর এখন হচ্ছে বিকালবেলা আমরা উঠলাম একটু ছাদে ছবি করার জন্য। আর আমার পরা এই শাড়িটা মণিপুরের শাড়ি, এটা ইকরাম ভাই আমাকে ঈদে দিয়েছিল আর কি, আপু আর আমার সেম শাড়ি দিয়েছিল ঈদে।
নিম গাছের
আর এখানে যে একটু ভিডিও করতেছিলাম।
তুই করো ভিডিও এই পাশটা অন করা রয়েছে, ঘুরাও একটু, নাড়াও।
ভিডিও
হয়েছে? তুমি কি সেই যে বাঁশের মাথায় যে বেঁধে যায় না, পুরো দুনিয়া ঘুরে।
ওর বাঁশের মাথায় বেঁধে দেয় না, ওই যে।
তো ছাদে উঠে আমরা একটু মজা করলাম, ছবি তুললাম সবাই মিলে।
হুম, ক্যামেরা।
শুধু আমি এখানে ওই যে আমি আর অরিনবাবু কিছু ট্রেন্ডিং ভিডিও করতেছিলাম আর কি, ট্রাই করতেছিলাম, যদিও আমি ছাড়ি নাই এই ভিডিওগুলো এখনো। তো যাই হোক, এ ছিল আমাদের ঈদে ঈদের ভিডিও। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি আমাদের আজকের ঈদের ভিডিও। তো দেখা হবে কোনো নতুন ভিডিওর সাথে। তো এখানে এই যে মারা তিন বান্ধবী ছবি তুলতেছিল, এই ভিডিওটুকু মামবুড়ি করেছে যদিও, এই কারণে একটু উলট পালাট ঘুরে ঘুরে গেছে আর কি। যাই হোক, তো আমরা সবাই মিলে পরে একটু ছবি তুললাম।
কথা বললাম, গল্প করলাম। পরে আমরা বাসায় এসেও কিছু ছবি তুলেছিলাম, আমাদের ফ্যামিলি ফটো। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওর সাথে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।